ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ওমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য ছয় জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। এগারো ভাব অর্থাৎ আপনার একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। বারোটা সতেরো মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়। অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা সতেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে দ্বাদশ ভাবে। সতর্ক থাকতে হবে। বুধের নক্ষত্র দিয়ে ফার্স্টে আপনাদের এগোতে হবে। তো চন্দ্র আজকের দিনে forty eight forty two percent কাজকর্ম করবে, বুধদেব টোয়েন্টি সেভেন পার্সেন্ট কাজকর্ম করছে, নাইনটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে রবিদেব, চন্দ্রদেব ফর্টি টু পার্সেন্ট এবং মঙ্গলদেব নাইনটি ফাইভ পার্সেন্ট, বৃহস্পতিদেব sixty four percent, Shukradev ninety seven percent এবং শনিদেব থার্টি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। আপনার বর্তমান যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, যে গ্রহগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, এইখানে যদি ভালো গ্রহগুলো পেয়ে যান, বেশি এনার্জি আছে, তাহলে ভালো ফলগুলো পাবেন। খারাপ থাকলে খারাপ হবে, আর যদি অ্যাভারেজ থাকে অ্যাভারেজ ফল পাবেন, কোনো ফলই মিলবে না। এইভাবে দেখবেন, তাহলে খেদ থাকবে না মনের মধ্যে। কন্যা রাশির বন্ধুরা আজকের দিনটা এগোচ্ছেন হচ্ছে গিয়ে থার্টি ওয়ান ডট নিয়ে অষ্টক বর্গের, আর অপারেটিংয়ে আছেন আজকের দিনে ফোর পয়েন্ট ফিফটি টু, সেক্ষেত্রে না ফোর পয়েন্ট ফিফটি টু না, আপনার five point two five point zero two আছে। তো সেক্ষেত্রে আমি বলবো অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটায়। আজকের দিনে ফার্স্ট হাফটা কিন্তু খুব ভালো, সেই ক্ষেত্রে যা কিছু শুভ উদ্যোগ গ্রহণ করুন সেগুলো করে নেওয়ার চেষ্টা করুন। এগারো বারোটা সতেরো মিনিটের মধ্যে লাভ পাবেন, বন্ধুত্ব প্রাপ্তির সুযোগ, প্রেম প্রাপ্তির সুযোগ, আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার সময় এই এই জায়গাটা কাজে লাগান। এরপরে কিন্তু একাকিত্বটা আসবে, ব্যয় বাড়বে, বিশ্রাম নিতে হবে, মানসিক ক্লান্তি আসবে, অতিরিক্ত চিন্তা আসবে, এগুলো খেয়াল রাখতে হবে। তো স্বাস্থ্য সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, রাহু কেতুর প্রভাব থাকছে আজকের দিনে, পেটে অন্ত্রে সমস্যা হতে পারে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, ঘুমের সমস্যা এগুলো আসতে পারে। বহুত কম্বাস্ট অবস্থায় থাকার জন্য স্নায়বিক দুর্বলতা থাকছে, চিন্তা একটু বাড়বে, বই কমবে না। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা মনোযোগ একটু কমে যেতে পারে, গ্রুপ স্টাডির ক্ষেত্রে কিন্তু ভালো হবে, অভিভাবকদের একটু নজর রাখার দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটায় পড়াশোনার দায়িত্ববোধ বাড়বে, চাকরিমুখী শিক্ষা গ্রহণ করছেন, ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টসের সংক্রান্ত ক্ষেত্র ভালো হবে, রিভিশন দেওয়া জরুরি আছে। অর্থ আসবে ফার্স্ট হাফটা, সেকেন্ড হাফটা কিন্তু ব্যয়ের ব্যাপারটা থাকছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে চাপ থাকবে, কিন্তু জয়লাভ করতে যাচ্ছেন। সহকর্মীদের ভুলে আজকের দিনে আপনার কাজের জায়গাটা সমস্যা তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। হিসাব রক্ষণ করছেন, বেশি করে ভালো করে দেখে করুন।
IT data data সংক্রান্ত ক্ষেত্র এবং প্রশাসনিক ক্ষেত্রে কাজকর্মের শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। শুধু খেয়াল রাখবেন আপনার যে ডিটেল ইনফরমেশনগুলো সেখানে ভুলভ্রান্তি যাতে না থাকে সেই জায়গাটা খেয়াল রাখবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পার্টনারশিপ ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে, ধৈর্য ধরে চলুন। সার্ভিস সেক্টর এবং কনসালটেন্সি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পেতেই যাচ্ছেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগ এবং তর্ক বিতর্ক হতে পারে, ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, অতিরিক্ত বিশ্লেষণ করার দরকার নেই আজকের দিনে, কম কথা বলুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে সম্পর্কের ক্ষেত্রে সিরিয়াস ভাব থাকবে, আবেগ কম করুন আর ধৈর্য ধরে চলুন ভাই। আজকের দিনটায় ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে অপ্রয়োজনীয় ভ্রমণ হয়ে যাবে, অকেজো ভ্রমণ হতে যাচ্ছে আজকের দিনে। সন্তানের জায়গাটা শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে আজকের দিনে। বুধাদিত্য যোগের কারণে বুদ্ধি দিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে, কিন্তু বুধদগ্ধ অবস্থা আছে, একটু কমতি হবে, বিভ্রান্তির শিকার হতে পারেন। মঙ্গল দোষ থাকার জন্য রাগ তৈরি হয়ে যাবে এবং তাড়াহুড়ো করে কাজকর্ম করতে গিয়ে সমস্যা তৈরি করবেন। র্যাশ ড্রাইভিং ড্রাইভিং করতে যাবেন না। আনফা যোগ আছে, সেটা ভালো যোগ, নিজের চেষ্টা লাভজনক জায়গায় তৈরি করতে যাচ্ছেন। বঞ্চনা চোর ভীতি যোগও আছে, সেক্ষেত্রে বিশ্বাসঘাতকতায় আঘাত হানতে পারে কেউ আপনার, কাউকে খুব বেশি বিশ্বাস করতে যাবেন না। আজকের দিনে সবুজ এবং হালকা নীল কালার ব্যবহার করুন। পাঁচ ছয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটা থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত সময়গুলো ব্যবহার করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। বুধদেবের বীজ মন্ত্র জপ করবেন আজকের দিনে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু দায়িত্ব বাড়বে, স্থায়িত্ব বাড়বে, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। আর হস্তা নক্ষত্রের বন্ধু কাজের দক্ষতা বাড়বে, হাতের কাজের ক্ষেত্রে সেরা ফল পেতে যাচ্ছেন, সময় নষ্ট করতে যাবেন না। আর চিত্তা নক্ষত্রের বন্ধু নতুন পরিকল্পনা আপনার কাজে আসতে পারে, রাগটাকে শুধু নিয়ন্ত্রণ করে চলুন, আপনি সাফল্য পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।